Railway recruitment বোর্ডের তরফ থেকে প্রায় ন হাজার দুশোটি পদে কর্মী নিয়োগ শুরু হচ্ছে। এই কর্মী নিয়োগ করা হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। অনলাইনে আপনারা আবেদন করবেন, তারপরে লিখিত পরীক্ষা বা কম্পিউটার বেসড টেস্ট এবং শেষে আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেলের মাধ্যমে নিয়োগ করা হবে। তো আজকে যে ন হাজার দুশো কর্মী পদে রেলে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে শূন্য পদে, সেখানে কারা আবেদন করতে পারবেন, যোগ্যতা কী, বয়স কত, সমস্ত ডিটেলস আজকের ভিডিওতে জানাবো। Sarkari Job Mart চ্যানেলটিকে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আমার সামনে অফিসিয়াল নোটিফিকেশনটা দেখতে পাচ্ছেন, Government of India, Ministry of Railways, Railway Recruitment বোর্ডের তরফ থেকে ডিটেল সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিশ বেরিয়েছে। তো এখানে আবেদন করার জন্য আপনাদের অবশ্যই নয়ই মার্চ থেকে আবেদনপত্র শুরু হচ্ছে। নয়ই মার্চ দু হাজার চব্বিশ থেকে আবেদনপত্র শুরু। আবেদন করতে পারবেন আটই এপ্রিল পর্যন্ত। আটই এপ্রিল দু হাজার চব্বিশের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। দুটি পোস্টে এখানে আছে। পোস্ট নম্বর হচ্ছে, পোস্ট নাম হচ্ছে টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল এবং technician grade three. Technician grade one সিগন্যালের জন্য বেতন পেয়ে যাবেন পে লেভেল ফাইভে। শুরু হচ্ছে বেতন উনত্রিশ হাজার দুশো টাকা এবং মেডিকেল স্ট্যান্ডার্ড বি ওয়ান আছে। বয়স হতে হবে আঠেরো থেকে ছত্রিশ বছর। টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যালের জন্য বয়স আঠেরো থেকে ছত্রিশ বছর। তার জন্য টোটাল ভ্যাকান্সি আছে এক হাজার বিরানব্বইটি। টেকনিশিয়ান গ্রেড থ্রির জন্য লেভেল টুর বেতন পেয়ে যাবেন উনিশ হাজার নশো টাকা। আপনাদের বয়স হতে হবে আঠেরো থেকে তেত্রিশ বছর। এইখানে ভ্যাকান্সি আছে আট হাজার বাহান্নটি। যারা এসসি এসটি আছেন তারা অবশ্যই ট্রেনের ট্রেনে যাতায়াতের জন্য পাস পেয়ে যাবেন। এসসি এসটিরা পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাবেন। ওবিসিরা তিন বছর, এক্স সার্ভিসম্যানরা তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবেন। যে আপনাদের অনলাইনে আবেদন করার ক্ষেত্রে সমস্ত ক্যান্ডিডেটের জন্য পাঁচশো টাকা আবেদন ফি লাগবে, পাঁচশো টাকা আবেদন ফি লাগবে এবং আপনি যখন কম্পিউটার বেসড টেস্ট বা সিবিটি এক্সামিনেশনে বসবেন তখন আপনাকে চারশো টাকা রিফান্ড করে দেওয়া হবে। এবং এসসি এসটি, এক্স সার্ভিসম্যান, মহিলা, ট্রান্সজেন্ডার এবং মাইনরিটি অথবা ইডাব্লিউএস ক্যাটাগরির যারা আছেন তাদের আড়াইশো টাকা অনলাইন ফি লাগবে এবং আপনারা যখনই সিবিটি এক্সামিনেশন বসবেন আড়াইশো টাকা আপনাদের ফেরত দিয়ে দেওয়া হবে। এখানে সিবিটি এক্সামিনেশনের জন্য যে টেকনিশিয়ান গ্রেড ওয়ানের জন্য যে সাবজেক্টগুলি থাকবে পরীক্ষায়, টেকনিশিয়ান গ্রেড ওয়ানের জন্য জেনারেল অ্যাওয়ারনেস দশটি কোশ্চেন দশ নম্বর, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং পনেরোটি কোশ্চেন পনেরো নম্বর, বেসিক্স অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন কুড়িটি কোশ্চেন কুড়ি নম্বর, ম্যাথামেটিক্স কুড়িটি কোশ্চেন কুড়ি নম্বর, বেসিক সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং পঁয়ত্রিশটি কোশ্চেন পঁয়ত্রিশ নম্বর। টোটাল একশোটি কোশ্চেন একশো নম্বর থাকবে। সময় থাকবে নব্বই মিনিট এবং নেগেটিভ মার্কিং আছে one by third marks every আনসারে। এবং যারা টেকনিশিয়ান গ্রেড থ্রি আছেন তারা যে সাবজেক্টে পরীক্ষা দেবেন তা হলো ম্যাথামেটিক্স পঁচিশটি কোশ্চেন পঁচিশ নম্বর, জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং থাকবে পঁচিশটি কোশ্চেন পঁচিশ নম্বর, জেনারেল সায়েন্স চল্লিশটি কোশ্চেন চল্লিশ নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস দশটি কোশ্চেন দশ নম্বর। টোটাল একশোটি কোশ্চেন থাকবে একশো নম্বর, সময় থাকবে নব্বই মিনিট। আবেদন করার ক্ষেত্রে আপনাদেরকে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে আপনার নিম্নলিখিত যে ওয়েবসাইটগুলি আছে সেটা আপনারা যেতে পারেন। এখানে লিস্ট অফ আরআরবি ওয়েবসাইটগুলো আছে। আপনাদের এখানে আবেদন করার জন্য যে যোগ্যতা লাগবে সেই যোগ্যতা বলে দিচ্ছি আমি।
টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যালের জন্য আপনাদের Bachelor in Science in Physics, Electronics, Computer Science, Information Technology and Instrumentation যে কোনো ইউনিভার্সিটি থেকে এবং অথবা তিন বছর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং লাগবে অথবা ডিগ্রি ইন ইঞ্জিনিয়ারিং লাগবে। এবং টেকনিশিয়ান গ্রেড থ্রির জন্য যে কোনো ইয়ের জন্য ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাস সাথে আইটিআই থাকতে হবে আপনাদেরকে। টেকনিশিয়ান গ্রেড থ্রির জন্য মাধ্যমিক পাস সাথে আইটিআই। তো আপনারা যারা আবেদন করবেন সে আবেদনের আবেদনপত্র শুরু হচ্ছে নয়ই মার্চ থেকে। নয়ই মার্চ থেকে আবেদনপত্র শুরু হচ্ছে, চলবে আটই এপ্রিল পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন করে নেবেন।